তিনটি কাজ যদি কেউ করে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল করা হবে না, নাউজুবিল্লাহ। তিনটি কাজ কি এখনই জেনে সাবধান হয়ে যান, আপনার মধ্যে এই তিনটি কাজ আছে কিনা, আপনি করতেছেন কিনা। তো এই তিনটি কাজ সরাসরি হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলেছেন কেউ যদি এই তিনটি কাজ করে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল করা হবে না। তো এই তিনটি কাজ কি আজকে আপনাদেরকে হাদিস থেকে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন সেই জঘন্য তিনটি কাজ কি যার কারণে আপনার চল্লিশ দিন পর্যন্ত নামাজ কবুল হবে না। এই তিনটি কাজ একবার করলে চল্লিশ দিন কবুল হবে না নামাজ, আবার যদি কেউ আরেকবার করে তাহলে আরও চল্লিশ দিন কবুল হবে না, আর কেউ যদি প্রতিদিন করে তাহলে তো নাউজুবিল্লাহ তার সারা জীবনই নামাজই কবুল হবে না। তিনটি কাজ কি? এক নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি মদ পান করে, বিভিন্ন মদ নেশা এগুলো করে, আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল করে না, নাউজুবিল্লাহ। আমাদের দেশে কিন্তু অনেকেই আছে বিভিন্ন নেশা করে, মদ পান করে, সাবধান হয়ে যান। আপনি মদ পান করে যতই নামাজ পড়েন আপনার নামাজ কবুল হবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার কাজ হলো, যারা এমন ব্যক্তির কাছে যায় যারা ভবিষ্যৎ বলে দেয়, এক কথায় যারা গণকের কাছে যায়, দেখবেন রাস্তাঘাটে বাসে অনেক সময় অনেক ধান্দাবাজ ভণ্ড লোক থাকে যারা বলবে যে সে আপনার ভবিষ্যৎ জানে, সে আপনার হাত দেখে ভবিষ্যৎ বলতে পারবে। নাউজুবিল্লাহ, ভবিষ্যৎ তো বলতে পারে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কোনো মানুষের ভবিষ্যতে কি হবে বলতে পারবে না। কিন্তু আমাদের দেশের অনেক সহজ সরল মুসলমানরা তারা না বুঝে এই সকল গণকের কাছে গিয়ে হাত দেখায়, রাশিফল গণনা করে, এবং সে হাত দেখায় বলে যে ভবিষ্যতে কি হবে দেখেন তো, নাউজুবিল্লাহ। যারা এই কাজ করে তাদের চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ কোনো নামাজ কবুল করবে না। আর যদি এমন গণকের কাছে যাওয়ার পর সে যা বলে যে ভবিষ্যতে এটা এটা হবে, আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনার ঈমানও চলে যেতে পারে, নাউজুবিল্লাহ। কারণ আমার আপনার ভবিষ্যতে কি হবে কি আসবে এটা দুনিয়ার কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া। তো যারা রাশিফল গণনা করেন, বিভিন্ন গণকের কাছে গিয়ে হাত দেখান ভবিষ্যৎ জানার জন্য, তারা এই কাজটি করলে চল্লিশ দিন পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। আমাদের দেশে কিন্তু এগুলো দিন দিন অনেক বাড়তেছে। বিভিন্ন ভণ্ড, বিভিন্ন প্রতারক, তারা বলে আমি ভবিষ্যৎ বলে দিতে পারি, এই সব কিছু বলে আপনার পকেট থেকে টাকাও নিতেছে, আপনার ইমান আমলও নষ্ট করে দিতেছে। তিন নম্বর যে জিনিসটা, এটা আরও বেশি জঘন্য। আমাদের অনেক মানুষ এই কাজে জড়িত, নাউজুবিল্লাহ, এটা আরও বেশি জঘন্য। এই কারণে আপনার ইবাদত কবুল হইতেছে না, আপনি নিজেও জানেন না। তো তিন নম্বর জিনিসটা কি সেটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে দেন। তো প্রিয় ভাই বোন, তিন নম্বর যে জঘন্য বিষয়টা যার কারণে আপনার নামাজ কবুল হয় না, সেটা হলো জাদুকরের কাছে যাওয়া। যারা জাদু করে, কুফরি কালাম করে, বিভিন্ন জাদুটোনা বান মারে, এই তাদের কাছে যাওয়া। আমাদের দেশে কিন্তু এটা অনেক বাড়তেছে। অনেকেই জাদুকরের কাছে যায় বিভিন্ন মানুষকে জাদু করার জন্য, তাবিজ করার জন্য, কুফরি কালাম করার জন্য, নাউজুবিল্লাহ। এমনকি অনেক জায়গায় তো নিজের আপন মানুষেরাও জাদু করে, কুফরি কালাম করে এবং বান মারে, তাবিজ করে। সাবধান, যারা এই সকল জাদুকরের কাছে যায়, এই সকল কুফরি কালাম করার জন্য কবিরাজের কাছে যায়, তাদের নামাজ চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ কবুল করবে না, সরাসরি হাদিসের মধ্যে এসেছে। তো এই তিনটি জঘন্য কাজ যদি কেউ জড়িত থাকেন, এখনই এই তিনটি কাজ ছেড়ে দেন, এই তিনটি কাজ থেকে বের হয়ে আসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। কমেন্টে অবশ্যই একবার আমিন লিখে যাবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন পেয়ে যান। আর ভিডিওটা একটা শেয়ার করে দিন, আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ এই পাপ থেকে বাঁচবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।